হ্যালো মিষ্টি ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আবার একটা বড় নতুন ভিডিও নিয়ে। আগের গল্পগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। চলো শুরু করি একটা গোপালের ছোট্ট গল্প, তিলের বদলে তাল। একদিন গোপাল সকালবেলা হাতে থলি নিয়ে যখন বাজারে বের হচ্ছিলেন, গোপালের স্ত্রী তখন রান্না করছিলেন। সে রান্নাঘর থেকে গলা ছেড়ে বলল, বাজারে যাচ্ছ যখন দু এক সের তেল এনো, তিলের নাড়ু করব। যথাসময়ে গোপাল তার স্ত্রীর কথা মতো বাজার থেকে তিল এনে দিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী নাড়ু তৈরি করার ফুরসত পাচ্ছেন না। সে সময় গোপাল নতুন বাড়ি তৈরি হচ্ছে, মিস্ত্রি ও মজুরের কাজ চলছে জোর কদমে। গোপালের স্ত্রী তাদের টিফিন জোগাড় দিতে দিতে হিমশিম খাচ্ছে। শখের নাড়ু তৈরি করা তখন মাথায় উঠেছে তার। কয়েকদিন পর গোপাল রাজসভায় যাওয়ার আগে বলে গেলেন, আজ বিকালে তিলের নাড়ু করে রাখবে, আমি সন্ধ্যায় ফিরে এসে যেন নাড়ু খেতে পাই। গোপাল রাজসভা থেকে ফিরে এসেছেন, হাত মুখ ধুয়ে দাওয়ায় বসে হাঁক করলেন, কই গো গিন্নি, তিলের নাড়ু নিয়ে এসো, একটু টিফিন করে ফেলি। গোপালের স্ত্রী সেদিনও ফুরসত পায়নি। কি বন্ধুরা, তোমরা ফুরসত বলতে বুঝতে পারছো না তো? সময় পায়নি, ফলে তিলের নাড়ু করাও হয়ে ওঠেনি। নাড়ু পাকানো সময় সাপেক্ষ কাজ, তাই সে চটপট করে কতগুলো তালের বড়া বানিয়ে থালায় করে নিয়ে গিয়ে গোপালের সামনে ধরে দিল। গোপাল দেখে বললেন, এ কি করেছো? আমি চাইলাম তিলের নাড়ু, আর তুমি এনে হাজির করলে কিনা তালের বড়া। গোপালের স্ত্রী তো কম রসিক নয়, সে হেসে বলল, তিল থেকেই তো তাল হয়, তা জানো না বুঝি? গোপালের স্ত্রীর মুখে এ কথা শুনে একেবারে নিরুত্তর। কেমন লাগলো এই তিল থেকে তাল গল্পটা? আশা করছি তোমাদের গল্পটা খুব ভালোই লাগবে। আজ আসি, টাটা, ভালো থেকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।